পারস না তুই নাচ মাইয়া মুখে দিয়া শ্বাস, পারস না তুই নাচ মাইয়া মুখে দিয়া শ্বাস, নাচস গায়ে হলুদে তোরা যাইয়া হইয়া। পারস না তুই
নাচে গানে ভরপুর, ডান্স হবে মিরপুর, বুড়ায় নাচে বুড়ি দেখে, মজা হবে আজ রাতে। চলে আসুন, সবাই চলে আসুন।
নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া, হাই জোয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দোলাইয়া।
নাচো তোমরা সবাই উড়া দুরা, হাই উড়া দুরা, মনের মতো পাইছি একটা বুড়া।
আরে নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া, হাই জোয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দোলাইয়া। তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া।
নাচো তোমরা সবাই উড়া দুরা, হাই উড়া দুরা, মনের মতো পাইছি একটা বুড়া।
বিজ্ঞপ্তি, গতকাল রাত বারোটা বাজে, গতকাল রাত বারোটা বাজে বাসর ঘরের থেকে, বাসর ঘরের থেকে আমার বউ হারাই গেছে, আমার বউ হারাই গেছে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? এ খারাপ ইচ্ছা মনা প্রিয়া পাওয়া গেছে।
আমার বউ ভাগায়া নিল রে অটো ড্রাইভারে, আমার বউ ভাগায়া নিল রে অটো ড্রাইভারে। ওরে দেবরে নিল না রে বউ নিল না ভাসুরে রে অটো ড্রাইভারে, দেবরে নিল। গ্রামে ঘুইরা ফিরা পাইছিলাম না মাইয়া, সবার শেষে পাইলাম একটা বরিশালে যাইয়া। ওরে দেশ গ্রামে ঘুইরা পাইছিলাম না মাইয়া, সবার শেষে পাইলাম একটা বরিশালে যাইয়া। এখন হোলার হাটের লাঠি দিয়ে মারে বন্ধু আমারে অটো ড্রাইভারে। আমার বউ বাগাইয়া নিল রে এক অটো ড্রাইভারে, আমার বউ বাগাইয়া নিল রে এক অটো ড্রাইভারে।
আসসালামু আলাইকুম। আসসালাম আসসালামু আলাইকুম। খাইবো একটি সংবাদ, আমার একটা ভিলাই রয়েছে, যদি পান পশ্চিম পাড়ার সামনে নিয়ে আসবেন। একটি সংবাদ,
এদিক ফিরকো।
একটি সংবাদ, আমার একটা বাচ্চা হারিয়েছে, তার নাম বিলাইম্যান, তাকে পাইলে নাসির ভাইয়ের কারখানা দিয়ে আসবে। লম্বা নাসির, চিকন নাসির।
বাইর কি ঘুমাইতেছে?
আচ্ছা কিশোর এখানে ভিডিও করবো, তুই দিকে নাকি খারাপ করবেন?
বুয়া করলে হলো মিয়া কারা কারা সব।
এই বলো না, আমি দেখতে কেমন?
একশো কালা ছাগল যদি একখানে হয় জমা, তার চেয়েও কালা বেশি আমার প্রিয়তমা। আমার প্রিয়া রূপের উপর ঠাডা পড়েছে, মাশাল্লাহ আমার প্রিয়ার নাই রে তুলনা।
এই আমার এই চোখ মুখ তোমার কেমন লাগে?
তোমার মুখের বরণ দেখলে আকাশের নীল ভালো লাগে না, তোমার টাকা চোখ দেখলে গরম আর খিচুড়িও ভালো লাগে না, তোমার মুখের ভেটকি দেখলে উঠিয়া গেইলা গেইলা।
এভাবে বলে কিন্তু আমি কেঁদে দেবো।
কান্দিস না রে সুফিয়া, কি আর হইব কান্দিয়া, ঠাডা পড়ব তোর উপর, আর কান্দিস না, কান্দিস না রে সুফিয়া।
আমাকে বিয়ে করবে কবে বলো?
আমার বাড়ির সামনে দিয়ে তোমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে, আমি বারান্দাতে খাড়াইয়া দেখবো কোন হালার পুতে তোমারে বিয়া করে, মরণ যাত্রা যেদিন যাবে।
দেখো, শুধু তুমি না, অনেক ছেলেদের পিছে ঘুরে অনেক টাকা খোয়াছি। এবার তুমি হলো আমার ভালোবাসার লাস্ট উইকেট। সাফ সাফ বলো, বিয়ে কবে করবে?
একটা চাকরি হইলে চাকরি, যেই চাকরিতে সাত ঘন্টা থাকবে ফাঁকি।
ও সত্যি?
যাহা বলিব সত্য বলিব, আর মিথ্যা বলিব না। সীতার বলো আর বাটপার বলো, তোমার বিয়া করিব না।
আজকে তোমার আমি গাল লাল করে দিব।
মরণ যদি হয় তোমার জুতার বাড়িতে, সেই মরণ যেন হয় তোমার ঘরের পিছনে।
আমি চললাম।
যেও না সাথী ও চলে চলে খেলা কোথায়, ঝালমুড়ির টাকা দিব কোন হালায়, যেও না সাথী।
আমায় ভাসাইয়া যাস না আসিয়া, এইবার যামু মার্কেটে নিয়া, চুরি দিমু শাড়ি দিমু যামু সিনেমা নিয়া। তোমার সংসার আমি করব না আর, তোমার ঘরে ইচ্ছা নাই থাকার। চাই না আমি শাড়ি চুড়ি, চাই না গলার সোনার হার।
আজ আমি ধন্য তোমাকে পাওয়ার জন্য। আজ আমার কাছে লাইলি, মজনু, শিরি, ফরহাদ সব পরাজিত। আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি। আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে গোপনে বিয়ে করেছি। আচ্ছা, তুমি আর আমি এইভাবে যে জড়িয়ে ধরে বসে আছি, তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা?
হুম। আমার কেউ আত্মীয় স্বজন দেখে ফেললে বলবো তুমি আমাদের বাসায় চাকর।
কি আমি তোমার বাসার কাজের চাকর?
না না না, বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি আমি জানোয়ার? আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি কইবা?
বলবো বলবো তুমি আমার আঙ্কেল।
কি? সি সি সি, আমি তোমার আঙ্কেল? ও আল্লাহ রে, কি কইনি? আমি কারে গোপনে বিয়ে করলাম? আমি মানে আমার আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে। বলবো তুমি তুমি আমার মামা।
কি মামা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, আগেরটাই তো ভালো ছিল। আল্লাহ রে, মানে আমার বাপ তোমার ভাই, আমি তোমার ভাগনা, ভাগনারে তুমি বিয়ে করছো?
বলবো বলবো এই গোমার পুতের আমি চিনি না।
কি আমি গোলামের পুত? আল্লাহ রে, আমি বলে গোলামের পুত। তুমি গোলামের পুতের বিয়ে করছো না?
তুমি আমার কাছে এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে বাসায় যাই।
শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না তোমার মতো এই জিনিসের তো আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দেই, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো?
কি?
হ্যাঁ ঠিকই কইছি। নাহলে কাম করো, তোমার তোমার দুইটা পায়ে ধরি, তোমার পায়ে জুতা দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী কপালে দুইটা বাড়ি দাও, আমার কপালে চারটে বাড়ি দাও, আর পাশার মধ্যে একটা লাথি দিয়ে ভাঙ্গা হারিকেন দিয়ে দাও আমার মধ্যে, আমি গান গাইতে গাইতে যাই।
না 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 না।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। প্রেমে করেছি, প্রেমে পড়েছি, প্রাণে ভরেছি আমার জান।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
ইস, দেখেছো এখনো পর্যন্ত আসার নামটি পর্যন্ত নেই।
এসে গেছি। হ্যাঁ টাঙ্কি, কেমন আছো?
চুপ করো, সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি আর উনি কিনা এখন এসে বলে কেমন আছো।
হ্যাঁ হ্যাঁ, তা তো কতক্ষণ দাঁড়াইছো না? দুই তিন ঘন্টা। শুনো, তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা, অপেক্ষা করবা, যেহেতু আমি বড় লোকের একমাত্র হোলা।
হুম, এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে, ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
হ্যাঁ, আরে অপেক্ষা করলে কি হয় শুনো, এ অপেক্ষা অপেক্ষা করতেছে এমন কি দোষ আছে? অপেক্ষা করলে অপেক্ষা কি হয়?
বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো? সেই যে বিশ্ব প্রেমিকদের।
হ্যাঁ, প্রেমিক আবার প্রেমিক, বিশ্ব প্রেমিক ক্ষেত্রে আবার ইতিহাস আছে, বলো কি?
হ্যাঁ হ্যাঁ আছে। সেই যে সম্রাট শাহজাহান তার মুমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন।
আরে দূরে পেশাল বাদ দাও, এই খবর আমি পরে লইছি, তুমি ইতিহাস বাদ দাও। এই সম্রাট শাহজাহান না এতে ঘর বানাইছে সুন্দর করি, এটা হরে বুঝিনি তাজমহল নামে পরিচয় করে দিছে, এত বড় একবার সুন্দর করে কেন ঘর বানাইছে, তাইলে আর কি সেটা কি?
হ্যাঁ, আর চণ্ডীদাস তার রজকিনীর জন্য বারো বছর বসি পেয়েছেন।
হ্যাঁ, আরে দূর খবর নিয়ে দেখো, এত জাইলার পোলা, নাহলে এত বসি ভাই বকিল লাই, এত মাছ ধরতে যাই লটর ফটর কি জানি করছে, প্রেম হয়ে গেছে, ইয়ান আবার ইতিহাস সাবা আলাইছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে লাইলি মজনু তাদের কথা এখন কি বলবে?
কি কইলা? লাইলি আর মজনু? লাইলি কথা থো, আর মজনু হেতে জাতীয় পাগল, বংশধর পাগল, নইলে তুই বেড়া মরুভূমির মধ্যে বালুর মধ্যে গলাস কা, তোর লাগি মাইয়ার অভাব আসেনি। শুনো, এখন মানে মনে করো এই জমানার মধ্যে মাইয়ার খুব অভাব আছিল, এখন কোনো মাইয়ার অভাব নাই, আশেপাশে খালি মাইয়া সেরি চারিদিকে দেখা যায়। এখন ইচ্ছা করলে একটা লোক চার পাঁচটা বিয়া করা যায়, বুঝলা?
কি?
হ্যাঁ
তার মানে তুমিও দু চারটা বিয়ে করবে?
হ্যাঁ, কি মাথাত বিয়া থাক কয় কিসে দাও, দেখো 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 কটা।
এসো তো এসো তো, দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে। হ্যাঁ আসো। তোমার মাথায় দেখি দুটো বিয়ে।
আরে দূর, এই ব্যাপারে কোনো চিন্তা করো না, মনে করো পুরা মাথা নাড়া করি এলাম, চুল হালাই দিলে আর বিয়া দেখা যাইব না। শুনো, এত কথা কই লাভ নাই, এখন একটু লাভ স্টোরির কথা বলি, তুমি একটু কাছে আসো, আসো। I love you.
I love you too.
কি টু মানে ডবল করলে মনে করছে মূর্খ, আমি বুঝাই দিতে হবে, শিক্ষিত। I love you three, I love you four, I love you five, I love you six, I love you seven, I love you eight.
হ্যাঁ, আরে থামো থামো থামো, আরে কি বলছো এসব আবল তাবল, এসব বলছো কেন?
কিসে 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 বেশি কইয়া লাইছিনি কেন তুমি? কইছে টু I একটু ডবল ডবল না কইলে তোমার লোক মিলতে না তো। কি হুম কই কি?
তুমি যে গন্ড মূর্খ তা আমি বুঝে ফেলেছি। তোমার মতো মূর্খকে আমি আর বিয়ে করছি না।
হায় হায় রে, বেশি কইয়া লাভ হইল কি?
প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল। কিসের সিঁড়ি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। কিসের সিঁড়ি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। চণ্ডীদাসের রজকিনীর নাই রে এখন বেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল। তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, চণ্ডীদাস রজকিনীর নাই রে এখন বেল। কিসের সিঁড়ি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে এখন বেল।
হ্যাঁ, আর কখনো ডিস্টার্ব করবো না। আজ রাতেই আমার ফ্লাইট, চলে যাচ্ছি। ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তোকে আমার অল্প সময় নষ্ট করার জন্য, যা তোকে ক্ষমা করে দিলাম। আর তুই কি ভাবছিস তোকে ছাড়া আমি বাঁচবো না? আবে শোন, তুই একটা মেয়ে, অক্সিজেন না।
D D D D J সাত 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 D D D D J সাত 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 সাত
তোর মন পাড়া থাকতে রে আমার, আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারা, তুই চাইলে বল আমার সঙ্গে চল, ওই উদাস ভোরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনা। অভিমানী মন আমার চাই তোকে বারে বার, অভিমানী মন আমার চাই তোকে বারে বার, তাই বলি রে ছুটে আয়। তোর মন পাড়া থাকতে রে আমার, আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারা, তুই চাইলে বল আমার সঙ্গে চল, ওই উদাস ভোরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনা।
D D D D J সাত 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 D D D D J সাত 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 D D D D J সাত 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 সাত
Okay.
हुस्न है सुहाना, इश्क है दीवाना, हुस्न है सुहाना, इश्क है दीवाना, रूप का खजाना आज है लुटाना, आके दीवाने मुझे सीने से लगा।
ना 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 गोरिया चुराना मेरा जिया, गोरिया चुराना मेरा जिया।
हुस्न है सुहाना, इश्क है दीवाना, रूप का खजाना आज है लुटाना, आके दीवाने मुझे सीने से लगा।
ना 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 गोरिया चुराना मेरा जिया, गोरिया चुराना मेरा जिया।
We mash up the place, turn up the bass and make them all have fun. Skrillex ablaze the fire, make it burn them. We mash up the place, turn up the bass and make some sound, boy run. And we will end the week just like a Sunday.
জুতাটা বাইন্দা দিতে।
इश्क से आगे कुछ नहीं कुछ नहीं कुछ, इश्क से बेहतर कुछ नहीं कुछ नहीं कुछ, इश्क से ऊपर कुछ नहीं कुछ नहीं कुछ, इश्क बिना कुछ नहीं।
इश्क से ऊंचा कुछ नहीं कुछ नहीं कुछ, इश्क से बढ़कर कुछ नहीं कुछ नहीं कुछ, इश्क से अच्छा कुछ।
स्वैग से करेंगे सबका स्वागत। स्वैग से करेंगे सबका स्वागत। मिलके चलता चल मसले करके सबसे कहते रहना
रहना उनके दिल दिल ही है मंजिल मंजिल पे तुम दिल सब सबका था ये कहना कहना।
चाहे जो आए लेके दिल में इश्क की इबादत, सबको गले लगाना अपने कल्चर की है आदत। स्वैग से करेंगे सबका स्वागत। Y'all ready to bring the riff back? Swag से करेंगे सबका स्वागत।
সজীব মামা একটা দাও না।
না, একটি আছে। হ্যাঁ, কোনে গেছে? না না, উপরে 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 উপরে।
এই দূরে মার, চেহারা চোরা পড়লে চলে।
হ্যাঁ, বাসায় তো বুঝলাম তো। ওই বাসাটা ঘরে লেবো। চালে মারো। না, চালে চালে। আসমানে আসমানে।
দেখ না, দেখ।
হুম।
কি যে কর কাই জায়গা তো সেগা।
তো আবার ফুটালো। আরেকটা আছে। এই পর মার। ফুরালা ফুরালা শেষ করে আরে না, আসমানে মারবি, আসমানে। হাতে পড়ছে।
না।
এই বাসা রেলে যাইতেছি। ফুবর করে ফুবর করে ফুবর কর।
উনি কি উড়তাছে? সাদা সাদা।
এই বাসা।
হ্যাঁ।
যাও।
ওই যে দেখছো?
তুমি কি জানেন? পায়েল নিও না গেছে।
আর পারি না।
আপনারা গান বাজান।
কই যান?
হ্যাঁ, ভিডিওটা করে যাই। হ্যাঁ, ভিডিওটা করে যাই।
তাহলে আমগুলো একটু ভিডিও কর খারা।
ওই জান্নাতের লগে নাকি নাকি? আচ্ছা ওই
আমগুলো এই জায়গায় ধর।
ওদিক যা।
तुम पर हम हैं अटके यारा, दिल भी मारे झटके हो, क्योंकि तुम हो हटके। अरे तुम पर हम हैं अटके यारा, दिल भी मारे झटके हो, क्योंकि तुम हो हटके। तुम पर हम हैं अटके यारा, दिल भी मारे झटके हो, क्योंकि तुम हो हटके।
अरे बच के रहना प्यार में पड़ जाए ना तुझको भटके हो, भैया को तू खटके। हो मेरे भैया तो भरवाएंगे तुझसे पानी के मटके।
अरे जा रे जा तेरा भैया भी, हम चाहे तो दर दर भटके। अरे हमसे जो उलझेगा वो तो खुद ही उल्टा लटके हो, हम भी हैं जरा हटके। तुम पर हम हैं अटके यारा, दिल भी मारे झटके हो, क्योंकि तुम हो हटके।
अरे बच के रहना प्यार में पड़ जाए ना तुझको भटके हो, भैया को तू खटके।
ওই তোর বই।
हो तुम्हें पाना है मैंने सोच लिया, चाहे सर कोई पटके।
मैं भी तेरे संग हूँ ओ मेरे पिया, जग से लड़ने डट के। पर तुझे भैया को पता ना होगा, कर ले याद ये रट के। भैया का तो खटके।
अरे तुम पर हम हैं अटके यारा, दिल भी मारे झटके हो, क्योंकि तुम हो हटके।
সারে গামা পাদাসি না।
কাকা চল, কাকা চল। আজকাল যাইতাম না। রাজা রাজা সুন্দর হইছে, জিরা না পরে যা।
ওই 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 রাস্তা কা ওই রাস্তা আর পদ্মা
কিসে শেষ?
এই কিবোর্ড লয়েন রাজ ভাইয়া। এই আপনি চাদর লইবেন না? এই
কে নাচবো?
এই যে সাকিব ভাই।